এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হচ্ছে সাজেক ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে ১৮০০ ফিট উচ্চতায় এর অবস্থান। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও যোগাযোগ ব্যবস্থার কারণে আপনাকে খাগড়াছড়ি হয়ে যেতে হবে। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব ৭৩ কিলোমিটার আর দীঘিনালা থেকে ৪০ কিলোমিটারের মতো। ভ্রমণ পিপাসুদের অনেকে সাজেক ভ্যালিকে বাংলার ভূস্বর্গ নামে অভিহিত করেন। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড় আর তুলোর মতো মেঘ, এর মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সাজেক ভ্যালি। প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। দিনের প্রতিটি মুহূর্তে আপনি সাজেকের আলাদা রূপ দেখতে পাবেন। সাজেক ভ্যালি ভ্রমণ খরচ সহ বিস্তারিত গাইডলাইন থাকবে এই ভিডিওতে। কি কি দেখবেন সাজেক ভ্যালিতে? প্রকৃতি প্রেমী হলে আপনার কাছে পুরো সাজেক ভ্যালিটাই দর্শনীয় মনে হবে। তারপরও বলতে হয়, পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থান কংলাকপাড়া। এছাড়া helipad, Ruiluipara, rock garden, Lushai village উল্লেখযোগ্য। কংলাক হল সাজেকের সবচেয়ে উঁচু স্থান। এটি লুসাই অধ্যুষিত পাড়া। কংলাকের চূড়া থেকে আপনি পুরো সাজেক ভ্যালি এক নজরে দেখতে পারেন। ভাগ্য ভালো হলে দিগন্তে দেখা পাবেন রংধনুর। এই অপার সৌন্দর্য অবলোকনের জন্য কংলাকের চূড়া পর্যন্ত উঠতে আপনাকে ৪০ মিনিটের মতো ট্রেকিং করতে হবে। বিকেলবেলায় কংলাক ভ্রমণের আদর্শ সময়। আপনি চাইলে কংলাকের চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে পারেন। এটি আপনার ভ্রমণ জীবনের একটি উল্লেখযোগ্য স্মৃতি হয়ে থাকবে। সূর্যাস্তের পরও সাজেক তার রূপ বদল থামাবে না। সন্ধ্যার পরপরই আকাশ ভরা নক্ষত্রের দেখা মিলবে। রাত যত বাড়বে তার রূপও তত গাঢ় হবে। দূষণমুক্ত পরিবেশ ও ভৌগোলিক অবস্থানের কারণে এখানে প্রতিদিনই রাতের আকাশে তারার মেলা বসে। জোছনা রাতে প্রকৃতি হয়ে ওঠে আরও স্বর্গীয়। খোলা মাঠে বাতাসে গা এলিয়ে দিয়ে রাতের আকাশ দেখতে চাইলে হ্যালিপ্যাড সবচেয়ে চমৎকার জায়গা। সাজেকে মেঘ দেখার সবচেয়ে উপযুক্ত সময় ভোরবেলা। সারা রাত জেগে থেকে আপনি যদি ভোর মিস করেন তাহলে আপনি অনেক কিছুই মিস করবেন। ভোর ৫টা থেকে সকাল ৭:৩০ পর্যন্ত সবচেয়ে ফ্রেশ মেঘ দেখা যায়, যেন হাত বাড়ালেই ছুঁতে পারেন। মেঘের গায়ে যখন সূর্যের আলো পড়তে শুরু করে তখন আকর্ষণীয় এক সৌন্দর্যের সৃষ্টি হয়। এই সময় প্রতি ১০ মিনিটে একবার করে প্রকৃতির রং বদলে যেতে দেখবেন। তাই খেয়াল রাখবেন সূর্যোদয় দেখা যেন কোনোভাবেই মিস না হয়। শুধু মেঘের গায়ে সূর্যোদয় দেখার জন্যই সাজেক ভ্যালি আসা যায়। সাজেক ভ্যালি যাওয়ার উপায়। সাজেক ভ্যালি রাঙামাটি জেলায় হলেও খাগড়াছড়ি থেকে যাতায়াত ব্যবস্থা অনেক সহজ। তাই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে প্রথমে খাগড়াছড়ি আসতে হবে। ঢাকা থেকে খাগড়াছড়ির প্রধান বাস শান্তি পরিবহন। এছাড়া সৌদিয়া, শ্যামলী, ঈগল, হানিফ, ডলফিন ইত্যাদি পরিবহনের বাস আছে। খাগড়াছড়ি থেকে জিপে সাজেক ভ্যালি। খাগড়াছড়ি থেকে সাজেক ভ্যালি যাওয়ার জন্য কোনো লোকাল গাড়ি বা শেয়ার জিপ নেই, আপনাকে গাড়ি রিজার্ভ করতে হবে। এক্ষেত্রে চাঁদের গাড়ি অথবা মাহেন্দ্র জিপ প্রধান বাহন। আপ ডাউন রিজার্ভ জিপ ভাড়া পড়বে ৮,০০০ থেকে ১২,০০০ টাকা। এক গাড়িতে সর্বোচ্চ ১২ জন বসার পারমিশন আছে।
দীঘিনালার পরের আর্মি ক্যাম্প থেকে আর্মি স্কট দিয়ে প্রত্যেকটা গাড়ি সাজেকে নিয়ে যায়। স্কট ছাড়ে সকাল 10টা এবং দুপুর 2টা 30 মিনিটে। অর্থাৎ সকাল 9টা 30 মিনিটের মধ্যে আপনি ওখানে উপস্থিত থাকতে না পারলে আপনাকে দুপুর 2টা 30 মিনিটের স্কটে সাজেক যেতে হবে। দুপুরের স্কটেও যদি আপনি আর্মি ক্যাম্পে উপস্থিত থাকতে না পারেন তাহলে আপনি ওই দিন আর সাজেক যেতে পারবেন না। সাজেক ভ্রমণে পাহাড়ি আঁকাবাঁকা এই পথের সৌন্দর্যের বর্ণনা দেওয়া অসম্ভব। রাস্তার প্রতিটি বাঁকে নতুন সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। যাওয়ার সাথে জিপের এই জার্নিটাই স্মরণীয় হয়ে থাকবে অনেক দিন। যতক্ষণে সাজেক গিয়ে পৌঁছাবেন তার আগেই মনোরম পরিবেশ আর প্রকৃতির অপার সৌন্দর্যের জন্য আপনার ভ্রমণ ক্লান্তি অনেকটাই কেটে যাবে। সাজেকে থাকার রিসোর্ট। সাজেকে ছোট বড় মিলিয়ে বিভিন্ন কোয়ালিটির 100-র মতো রিসোর্ট রয়েছে। এসব রিসোর্টে সর্বনিম্ন জনপ্রতি 300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 15,000 টাকা ভাড়া পড়বে। সাজেকের উল্লেখযোগ্য কিছু রিসোর্ট ও কটেজ। রিসোর্ট রুংরাং। সাজেকের বেস্ট রিসোর্টগুলোর মধ্যে একটি রিসোর্ট রুংরাং। রিসোর্টের বারান্দা থেকে দিগন্ত জোড়া পাহাড় সারি ও মেঘ দেখতে পারেন। শুক্রবারে এই রুম ভাড়া পড়বে 2500 থেকে 3500 টাকার মতো। অন্যান্য দিন 2000 থেকে 2500 টাকার মধ্যে রুম পাবেন। সাজেক রিসোর্ট। এই রিসোর্টটি বাংলাদেশ আর্মি দ্বারা পরিচালিত। রুম ভেদে এসি ও নন এসি রুমের ভাড়া পড়বে 10 থেকে 15,000 টাকার মতো। সাজেক রিসোর্টের রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট। সেনাবাহিনী ও প্রথম সারির সরকারি কর্মকর্তাদের জন্য এখানে ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। মেঘমাচাং। ব্র্যান্ডিং বিবেচনায় এটি সাজেকের অন্যতম একটি রিসোর্ট। এর ভিউ সাজেকের অন্যতম সেরা। রুম ভাড়া 2500 থেকে 3500 টাকার মধ্যে। কম খরচের কিছু রিসোর্ট। কম খরচের রিসোর্টগুলো আপনার সাজেক ভ্যালি ভ্রমণ খরচ কমাতে সাহায্য করবে। যারা বাজেট ফ্রেন্ডলি ভ্রমণ করতে চান তারা আলো রিসোর্ট, লুসাই কটেজ, মেঘের ঘর রিসোর্ট, হাফং তং ইত্যাদি উল্লেখযোগ্য। সাজেকে খাওয়ার ব্যবস্থা। সাজেকে খাওয়ার জন্য অনেকগুলো রেস্টুরেন্ট আছে। জনপ্রতি প্রতিবেলা খাবার খরচ পড়বে 120 থেকে 250 টাকার মধ্যে। খাবারের মেনু হিসেবে পাবেন ভাত, মুরগি, আলু ভর্তা, সবজি ইত্যাদি। রাতে বারবিকিউর ব্যবস্থা রয়েছে অনেকগুলো রেস্টুরেন্টে। এছাড়া ভালো মানের রিসোর্টগুলোতে নিজস্ব চুলায় বারবিকিউর ব্যবস্থা আছে। Mamun Mahfuz, Alfa TV 24.com।